এই যে অনেক পোকা এখানে, এখানে আমি এই যে তরমুজ খোসা দিছি, এগুলা খায় ম্যাচ মার করে ফেলাইছে, সব খাই ফেলার। দেখেন কি, দেখেন ওরা কি মজা করে খাইতেছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, আমি আশা করি আপনারা সবাই আল্লাহর মেহরবানিতে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমিও ভালো আছি। তো আজকে আমরা আমাদের বিটেল পোকাগুলার আমাদের বিটেল পোকাগুলার আমরা খানা দিতেছি, কি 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 খাওয়াইতেছি এই দেখেন। এই আলহামদুলিল্লাহ দেখেন অনেক বড় হয়ে গেছে। এখন এদেরকে বরাবর খানা দিতে হয়, আগে এত খানা এরা খাইতো না, এখন বড় হয়ে গেছে তো এরা এখন খাওয়া খাইতেছে। আমি যা কিছু দিতেছি সবগুলা খাইতেছে। আমি আমরা এই যে আমাদের বেগুনগুলা একদম ফাঁকি গেছিল, ওগুলা আমি ভাবছিলাম এগুলা ফালে দিব, দেখি যে আমরা আমি একবার খেয়াল করছি যে আমার পোকাগুলা খায় কিনা, দেখি ওগুলোর এবারে কাটিয়ে দিছি আমার সব কিছু। এই যে দেখেন খায়, শুধু উপরে খোসাগুলো রাখছে আর সব খাই ফেলাইছে। আমি তো হয় এক অবাক হয়ে গেছি। এরা আমি শুনছি এরা শুধু পেঁপে খায় এবং মিষ্টি কুমড়া খায়, আর এরকম খাওয়া খাইতে আর আমি দেখি না। আমি এই যে এগুলা দিছি যে তরমুজের খোসা, এই যে তরমুজের খোসা দিছি, এগুলা খায় ম্যাচ মার করে ফেলাইছে, সব খাই ফেলার। তো আজকে আমাদের এখানে আমাদের একটা মিষ্টি কুমড়া আনছি, এই মিষ্টি কুমড়াটা এখন দিব, আর আমরা দুই দিন পরে দুই দিন পরে আবার দিব। আজকে দিছি, কালকের দিন দিব না, পরশু দিয়ে আবার পরশু আবার দিব। দেখেন আমি কাটি দিতেছি, এই আস্তে। এই মিষ্টি কুমড়াটা আমাদের গাছের, আমরা ও আরো আরো কাটি আনি আনি এরা খাবাইছি। আমরা আমাদের গাছে পেঁপে আছে, পেঁপেও আনি ওদেরকে দিতেছি। তো এরা বেশিরভাগ আপনার এই এরা বেশিরভাগ এই আবি জাবি যা আছে তা খাইতে চায়, যেটা দিই এটাই খায়। কিন্তু যেগুলা ফ্রেন্স করছে আমি, ওগুলা শুধু পেঁপে এবং মিষ্টি কুমড়া ছাড়া আর ওগুলার আমি কিছু দিই নাই, শুধু এগুলারই দিতেছি, এগুলা বড় হওয়ার জন্য। আর এগুলা একটু বড় হয়ে গেছে তো এই জন্য এগুলা এগুলার খানা বেশি করে দিতে হয়। এই দেখেন আমি দিছি, এই যে খোসাগুলা এখন রসি রয়ে গেছে, এই যে আলু আলু দিছি, এগুলা সব খাই ফেলাইতেছে। তো আমরা এভাবে এভাবে দিতেছি কাড়ি, আমরা ছোট ছোট করে দিতেছি। এই যে এভাবে
একবার উল্টে আবার উল্টে মুখে মধ্যে এটা কি অবস্থা হচ্ছে।
এই টুকরাটা দিতেছি, এখন তিনটা টুকরা দিব আপাতত, এগুলা খাক। এই যে এগুলা যেহেতু আগের খাওয়া কিছু আছে, এই জন্য শুধু তিন পিস কুমড়া এই মিষ্টি কুমড়া দিছি, এগুলা খাক। আগামীকাল এগুলা খাওয়া শেষ হলে পরশু আবার দিব। এটা হইলো বিটেল পোকার লার্ভা।
এই যে আমাদের পোকাগুলা আলহামদুলিল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। আমরা শীঘ্রই আমাদের মুরগিকে মুরগিগুলাকে এগুলা খাওয়াবো। আমরা তো এই আমাদের মুরগির জন্য আমরা এগুলা ফাইলতেছি, ফ্রেন্ডস আমরা করছি, এগুলা বাচ্চা আমরা বাচ্চা আমরা বানাইছি কি জন্য, আমাদের মুরগির জন্য। মানে এই পোকাগুলা আমি চাষ করতেছি আমাদের মুরগির জন্য। তো আমাদের মুরগি খাওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করবো, যদি আমরা আরো বাড়াই তাহলে হয়তো আমরা বাণিজ্যভাবে বলবো যে আমরা এগুলা বিক্রি করব। আগে আমাদের মুরগির জন্য আমরা আগে মুরগিকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা বিকল্প চিন্তাধারা করব। এগুলি এমন মুরগির জন্য, মুরগির খাদ্য এমন প্রিয় খাদ্য, অন্য অন্য খাদ্যের থেকে, দানাদার খাদ্য থেকে এগুলা ওনা ওই মুরগি খাওয়া পছন্দ করে বেশি। এই যে দেখেন আমাদের এই মুরগিটা, আসো আসো, তোমার জন্য তোমার জন্য নাস্তা নিয়ে আসছি, আসো সাইবা। এই যে আমি এটা দিতেছি, এটা এদের ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রোটিন এদের এই পোকাগুলোর মধ্যে, এই লার্ভাগুলোর মধ্যে। আসো আসো আসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই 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 এগুলো খাও, এগুলো খাও, হ্যাঁ খাও খাও, হুম আরো আছে, ধরো, আসো এদিকে। এই এই দেখেন কি, দেখেন ওরা কি মজা করে খাইতেছে আলহামদুলিল্লাহ। এদের তোমার জন্য, তোমাদের জন্য আমি এগুলা ইয়ে করতেছি।
ওদিকে সামনে কোথায় হয়েছে?
হ্যাঁ বাস
এটা কে খাইয়ে রয়েছে? দুদু
দেখেন কি মজা করে খাইতেছে ওরা। ও দানাদার খানাও এত মজা করে খায় না, এগুলা যে মজা করে খাইতেছে। থাক, আসো আসো, তুমি আসো, খাইছো, তোমার পেট ভরছে। এই মুরগিটার নাম হইলো বাপ প্রিজেল পলিশ কাপ। এটা হইলো ফিমেল, আমাদের মেল হচ্ছে ভিতরে, মেলটা আমরা নিয়ে আসি নাই। অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমাদের মহারাজ, এই মহারাজের এই মহারাজের বিবি। এই ফিমেলটাকে আমরা এখানে নিয়ে আসছি পোকা খাওয়ার জন্য। তোমার হাতে যায় কিনা দেখি। হ্যাঁ
মুখের দিকে উঠে দেখেন।
এই হাতে নিতে পারতেছে না, ও ভয় পাইতেছে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন, দেখা হবে অন্য এক ভিডিওতে। তা আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।